সাত দফা loksabha vote দু হাজার চব্বিশের শুরু আজ। পশ্চিমবঙ্গের যে তিন আসনে vote শুরু হয়েছে সেগুলো হলো কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার। কোচবিহারে তৃণমূলের হয়ে লড়ছেন জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, বিজেপির নিশীথ প্রামাণিক, কংগ্রেসের পি আর রায়চৌধুরী এবং বামফ্রন্টের শরিক ফরওয়ার্ড ব্লকের নীতিশ চন্দ্র রায়। জলপাইগুড়ি আসনে লড়ছেন তৃণমূলের নির্মল চন্দ্র রায়, বিজেপির জয়ন্ত কুমার রায়, বামফ্রন্টের সিপিএম প্রার্থী দেবরাজ বর্মন। আলিপুরদুয়ারে লড়ছেন তৃণমূলের প্রকাশ চিকবরাইক, বিজেপির মনোজ টিগ্গা, বামফ্রন্টের মিলি ওরাও। প্রথম পর্বের ভোটের দিন আজ নির্ধারিত হবে ভারতের আট কেন্দ্রীয় মন্ত্রীর ভাগ্য। সেই সঙ্গে পশ্চিমবঙ্গের কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকেরও। নিশীথ দাঁড়িয়েছেন কোচবিহার আসনে। এই আসনেরই সংসদ সদস্য তিনি। সিতাই বিধানসভা কেন্দ্রের নিজের বুথে vote দিয়ে জেলাবাসীর কাছে উন্নয়নের পক্ষে vote দেওয়ার আবেদন জানালেন কোচবিহার এক নম্বর তফসিলি loksabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী Jagadish Chandra Barma Basunia.
কেউ যাবে না, একজনই থাকবে।
Bureau report, channel twenty four by seven.